Hello guys, welcome back to my new vlog. আজকের ব্লগে আমি আমার বাড়ির পুরো ভিডিওটা দেখাবো। এই যে পাশে দেখতে পাচ্ছ বিল্ডিং, এটা আমাদের বাড়ির সামনে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর দেখতে পাচ্ছ মেন রাস্তা, মেন রাস্তাটি কালীতলা থেকে নেমে গেছে। আমি সনাতন পাল, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Sanatan Paul Vlogs. দেখতে থাকো, আমাকে যারা পছন্দ করো তারা নিয়মিত আমার ভিডিও দেখতে থাকবে এবং সমস্ত আমার জীবনে ঘটে যাওয়া রিয়েল ঘটনাগুলি প্রত্যেক দিনের ভিডিওই পাবেন এবং শেয়ার করব। এই যে মেন রাস্তা থেকে দেখালাম, মেন রাস্তা থেকে গলিটি নদীর দিকে নেমে গেল। আমাদের যদিও নদীর ধারেই বাড়ি। আর এই যে আমাদের দোতলা বাড়ি, আর বাড়ির ওপরে টিনের শেড দেওয়া। আর এই যে ঘরে ঢুকতেই এটা আমাদের কলের পাড়। যদিও জায়গা সংকীর্ণ থাকার কারণে কল, পায়খানা, বাথরুম সব অ্যাটাচ করা অল্প জায়গার মধ্যেই উঠেছে। তো কলের পাড়ের ওপরে টিনের শেড দেওয়া, ওপরে বৃষ্টি নামলে ভেজার কোনো সম্ভাবনা নেই। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটি, যেখানে ট্যাঙ্কি দিয়ে ভর্তি, জলের ট্যাঙ্ক যেগুলোকে বলা হয় ফিল্টার। তো ওয়েদার ঠান্ডা, বৃষ্টির কারণে তো সেগুলো আর চলেনি, ঘরে রেখে দেওয়া হয়েছে। এখন আর সেই ঘরে রান্নাঘরে রান্না হয় না, কারণ দাদু অসুস্থ থাকার কারণে পাশে গন পায়খানার গন্ধ আসে, তার জন্য আর ওই ঘরে রান্না করা হয় না। এখন আমরা চলেছি একদম নদীর ধারে। দেখতে পাচ্ছ আমাদের এখানে সাইকেল রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কুমড়ো গাছ, এটা আমাদের আমার বাবাই লাগিয়েছে। আর কুমড়ো গাছের মাচাটা যদিও হেলে গেছে। তো এই যে তিরপল দিয়ে ঢাকা আছে, সেগুলো আমাদের টপ ঢাকা আছে। আর ওই দেখতে পাচ্ছ পায়খানা বাথরুম, সেগুলো হচ্ছে এখন আর ব্যবহার হয় না, আগে সেগুলো ব্যবহার করা হতো। আর একটি আম গাছ আছে পায়খানা বাথরুমের পাশে। আমরা একদম নদীর নিচে নেমে যাচ্ছি এবং নদীর শেষ প্রান্তের ধারে দেখো কত জঙ্গল। জায়গা যদি অনেকটা আছে, মাটি দিয়ে ভরলে অনেকটাই জায়গা সেখানে আছে। তো পাশে দেখো আরও কত ঘন জঙ্গল, মনে হচ্ছে কোথায় আছি, কিন্তু না, এটা আমাদের বাড়ির পেছনটাতেই। আর পায়খানা বাথরুম রয়েছে। আর পাশে দেখো পাশের বাড়িতেও এরকম টাইপের কলা গাছ এবং জঙ্গল রয়েছে। আর দুটো পিলার দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে মেন রাস্তা থেকে নেমে গেছে একদম নদী পর্যন্ত রাস্তা। আমি চলেছি আবার আমাদের ঘরের দিকে, আস্তে আস্তে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছ সাইকেলটি রয়েছে। আর এখানে অনেক বস্তাতে আমাদের মাটির কাজের জন্য বালি এবং ঘরের কাজ করা হয়েছিল, খুয়ো বেঁচে গেছিলো, সেই খুয়ো এখানে রেখে দেওয়া হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।